সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এতক্ষণ যার জন্য অপেক্ষা করছি, যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহী আছে, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, জননেতা অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত 5 দফা কর্মসূচি, 5 দফা দাবি, সমমনা আরো কয়েকটি দল সহ ঘোষিত এই কর্মসূচি, এই দাবি আদায়ের লক্ষ্যে 3 দিন ব্যাপী কর্মসূচি আজকে বাংলাদেশের সবগুলো বিভাগীয় শহরে এই কর্মসূচি আমরা পালন করছি। গতকালকে ঢাকাতে এই কর্মসূচি পালিত হয়েছে। আগামী 26 তারিখ বাংলাদেশের সবগুলো জেলা এবং উপজেলাতে এই কর্মসূচি পালিত হবে ইনশাআল্লাহ। এই কর্মসূচির অংশ হিসাবে ঐতিহ্যবাহী ময়মনসিংহের ঐতিহাসিক এই কৃষ্ণচূড়া চত্বরে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, মহানগর জামাতের সংগ্রামী আমির ভাই ইমরুল ইসলাম, কামরুল ইসলাম এমরুল, উপস্থিত এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোমেনশাহী অঞ্চলের অন্যতম দায়িত্বশীল ব্যক্তি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল জনাব মঞ্জুরুল ইসলাম ভুইয়া, সংগঠনের ময়মনসিংহ জেলার সংগ্রামী আমির জনাব আব্দুল করিম ভাই সহ মহানগর এবং জেলা নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, অনুষ্ঠানে উপস্থিত ময়মনসিংহ অঞ্চলের শহরের মহানগরের সর্বস্তরের ভাই এবং বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ব্যবসায়ীবৃন্দ, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আমাদের এই প্রিয় বাংলাদেশ দীর্ঘ 16 বছর পর ফ্যাসিস্ট মুক্ত হয়েছে গত বছরের 5 তারিখ। বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অর্জন আন্তর্জাতিকভাবে এটি স্বীকৃতি পেয়েছে। 2024 সালকে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জন্য সম্মান এবং ইজ্জত বয়ে নিয়ে এসেছে। ফেসিবাদ, স্বৈরাচার আর একনায়কতন্ত্র মুক্ত বাংলাদেশ আমরা ঘোষণা করেছি গত বছরের 5 আগস্ট। আপনারা জানেন, এই ধারাবাহিকতায় আজকে এশিয়ার অনেকগুলো দেশে, দুনিয়ার বিভিন্ন দেশে আজকে যুবক এবং তরুণরা ফেসিবাদের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আজকে আন্দোলন করছে। এটি বাংলাদেশের মানুষের ইতিহাসের সবচেয়ে বড় অর্জনগুলোর মধ্যে একটি অর্জন। আমরা স্বাধীনতা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি, 90-তে আমরা স্বৈর শাসককে বিদায় করেছি। আর এই বিগত অর্ধ শতাব্দীর সবচেয়ে ভয়াবহ স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা বিদায় করতে পেরেছি। আমাদের এই প্রিয় বাংলাদেশ দীর্ঘ দেড় যুগ স্বৈর শাসন আর ফেসিবাদের কবলে দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, শিক্ষা ব্যবস্থা, ওলামায়ে কেরাম, বাংলাদেশের সব ধরনের ব্যবস্থাপনাকে তারা ধ্বংস করেছে। বাংলাদেশ থেকে গত দেড় যুগে 234 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকা যেটা 28 লক্ষ কোটি টাকা দাঁড়ায়, এই পরিমাণ টাকা বাংলাদেশের মানুষের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের প্রবাসীরা কষ্টার্জিত যে বৈদেশিক সম্পদ আমাদেরকে দেন, সেই সম্পদগুলো তারা লুট করেছেন। বাংলাদেশের ব্যাংক, বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করেছেন। গত দেড় যুগে বাংলাদেশের কমপক্ষে 1000 মানুষকে তারা গুম আর ক্রস ফায়ারে তারা ফেলেছেন। বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে আয়নাঘর নামক এই কুখ্যাত নির্যাতন সেল তারা স্থাপন করে শত শত মানুষকে সে আয়নাঘরে তারা রেখেছেন, যেখানে বৎসরের পর বৎসর মানুষকে অন্যায়ভাবে নির্মম আর নিষ্ঠুরতার সাথে সে আয়নাঘরে রাখা হয়েছে।
হত্যা, সন্ত্রাস, নির্যাতন, গুম, ক্রস ফায়ারের একটি ভয়াবহ তাণ্ডব গত দেড় যুগ বাংলাদেশের মানুষ দেখেছে। বাংলাদেশের মানুষ এই অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে। এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ধারাবাহিক কর্মসূচি ছিল। সেই কর্মসূচির অংশ হিসাবে গত বছর 36শে জুলাই, আপনারা জানেন, 1 জুলাই থেকে আরম্ভ করে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের মানুষ অসম সাহসী ভূমিকা পালন করেছে। এই দেশের মানুষের ধারণা ছিল যে শেখ হাসিনাকে সরানো সম্ভব নয়, কারণ শেখ হাসিনা আর আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে তাদের শক্ত অবস্থান তৈরি করেছিল। এমন কোন জায়গা নাই যেখানে আওয়ামী লীগ আর ফেসিবাদের দূষররা দখল করে নাই। মনে হয়েছিল যে কিয়ামত পর্যন্ত সম্ভবত আর আওয়ামী লীগকে সরানো সম্ভব হবে না, কিন্তু আমাদের তরুণ আর যুবকরা প্রমাণ করেছে যে স্বৈর শাসক যতই শক্তিশালী হোক, ফেসিবাদ যত শক্তিশালী হোক না কেন, জনগণের আন্দোলনের মুখে তারা টিকে থাকতে পারে না। আমরা সেই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। বিগত 13 মাসের বেশি সময় থেকে আমরা একটি নূতন বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। এদেশের মানুষ সংগ্রাম করছেন। অন্তর্বর্তীকালীন শপথ নিয়েছেন, আপনারা জানেন, 2024 সালের 8 আগস্ট। এরপর থেকে প্রায় 13 মাসের অধিক চলে গিয়েছে। তারা কয়েকটি মৌলিক বিষয়কে অগ্রাধিকার দিয়ে সেই দায়িত্ব নিয়েছিলেন। তাদের সেই দায়িত্ব নেওয়াটি ছিল বাংলাদেশের মানুষের সম্মিলিত আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেই দায়িত্বের মধ্যে অন্যতম হচ্ছে ফেসিবাদকে বিচারের মুখোমুখি করা। যারা এই দেশকে, এই দেশের মানুষকে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, তাদেরকে আইনের মুখোমুখি করা। আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের খুনিদেরকে, আক্রমণকারীদেরকে, তাদেরকে আইনের মুখোমুখি করা। শহীদ এবং আহত পরিবারগুলোকে তাদেরকে সম্মান এবং ইজ্জতের সাথে তাদেরকে বাংলাদেশের সব জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করা। আমাদের প্রত্যাশা হচ্ছে এই রাষ্ট্র যে কারণে এই স্বৈরাচার রাষ্ট্র হয়েছিল, ফেসিবাদ এখানে বসেছিল, আমরা আমাদের রাষ্ট্র এবং সরকারের মৌলিক জায়গাগুলোতে আমরা সংস্কার করব। সরকার 15টি সংস্কার কমিশন করেছেন এবং দীর্ঘ এক বছর সেই সংস্কার কমিশন কাজ করে অনেকগুলো মৌলিক প্রস্তাব তারা দিয়েছেন। 84টি পয়েন্টে, 84টি দফায় এই সংস্কার প্রস্তাব এখন জাতির সামনে আছে।
আপনারা জানেন, এই সংস্কার প্রস্তাবের সাথে একটি অঙ্গীকারও দেওয়া হয়েছে, যেটাকে আমরা সব মিলে বলছি জুলাই সনদ, জুলাই জাতীয় সনদ 2025। এটা এদেশের মানুষের আকাঙ্ক্ষার, এদেশের মানুষের ভালোবাসার, এই দেশের মানুষের প্রত্যাশার সবচেয়ে বড় অর্জন হচ্ছে এটি। কিন্তু এতটুকুই যথেষ্ট নয়। আমরা প্রস্তাব করলাম, আমরা প্রস্তাব নিয়ে আলোচনা করলাম, তৃতীয় দফা এখন আলোচনা চলছে। আপনারা জানেন, ঐক্যমত্য কমিশন গঠিত হয়, দ্বিতীয় দফা শেষ হয়ে এখন তৃতীয় দফা আলোচনা চলছে। আমরা অধিকাংশ রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট ভাষায় বলেছি, এই প্রস্তাবগুলো শুধুমাত্র সামনে আমি বাস্তবায়ন করব, সংসদ করবে, এই ধরনের আমরা কোনো অনিশ্চিত অবস্থা আমরা দেখতে চাই না। জনগণের এই আকাঙ্ক্ষা, জনগণের এই প্রত্যাশা, ফেসিবাদকে ঠেকানোর জন্য, স্বৈর শাসনকে ঠেকানোর জন্য অবশ্যই এই জুলাই সনদকে একটি আইনি ভিত্তি দিতে হবে। সেই আইনি ভিত্তি কি হতে পারে? বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, অন্যান্য গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব দিয়েছি, যার মধ্যে দুটো মৌলিক প্রস্তাব সেখানে দেওয়া হয়েছে। একটি হচ্ছে প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশন, আর আরেকটি হচ্ছে গণভোট। আমরা গত ফেব্রুয়ারি মাসেই প্রথম বলেছি, আনুষ্ঠানিকভাবে যখন বৈঠকগুলো আরম্ভ হয়, আর এর আগে 2024-এর অক্টোবরে যখন প্রথম এই সংস্কারের প্রস্তাব আমাদের আমিরে জামাত পেশ করেন একটি গুরুত্বপূর্ণ ব্যাপক ভিত্তিক সংবাদ সম্মেলনের মাধ্যমে, তখন আমরা বলেছি এই সংস্কার প্রস্তাবের জন্য যেহেতু পার্লামেন্ট নাই, যেহেতু আমাদের ক্যাবিনেট নাই, যেহেতু সরকারের সব ব্যবস্থাপনা এখন ভিন্ন ধাঁচে চলছে, সুতরাং একটি বিকল্প ব্যবস্থা, সেটি হচ্ছে গণভোট। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, আমরা দেশবাসীকে নিয়ে আমাদের আগামীর বাংলাদেশ করতে চাই। সর্বশেষ বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা আমাদের বিশেষজ্ঞ প্যানেলকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি, আপনারা দেখেছেন। সেটি হচ্ছে যে এই সব কিছুর চেয়ে সহজতর এবং খুব কার্যকরী একটি ব্যবস্থা হচ্ছে যে কনস্টিটিউশন অর্ডার, সংবিধান আদেশ, যেটা আমরা অতি সম্প্রতি গত রবিবার দিয়েছি, আজকে জুমাবার, গত রবিবারে বা সোমবারের যেটা প্রথম মিটিং হলো, ইউনূস সাহেব যেটা উদ্বোধন করলেন, পরের মিটিংয়ে আমরা দিয়েছি।
যে এই সনদ, জুলাই সনদ এবং এটাকে কার্যকর করার জন্য একটি বিশেষ অর্ডার হচ্ছে কনস্টিটিউশন অর্ডার। এই অর্ডার 1970 সালে হয়েছিল, যার ভিত্তিতে নির্বাচন হয়েছে, 72-এ আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। 1979 সালে জিয়াউর রহমান সাহেব এই ধরনের কনস্টিটিউশন অর্ডার দিয়ে বাংলাদেশের সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস সহ পঞ্চম সংশোধনীর সবগুলো বিষয় সেখানে দিয়েছিলেন। সুতরাং বাংলাদেশে এটি কোনো নূতন বিষয় নয়। যারা আজকে বলছেন যে জুলাই সনদ শুধু আমাদের অঙ্গীকারের মধ্যে থাকবে, সামনের জাতীয় সংসদ সেটাকে কার্যকর করবে, আমাদের অতীত ইতিহাস বলছে 90-এর এরশাদ স্বৈরাচারের বিদায়ের পর 8 দল, 7 দল, 5 দল, জামাত ইসলামী মিলে আমরা যে অঙ্গীকার করেছিলাম, সংসদে গিয়ে সেটা আর বাস্তবায়ন হয় নাই। সুতরাং আমরা ন্যাড়া বেলতলায় আর দ্বিতীয়বার যেতে চাই না। এই দেশের মানুষকে আর ঠকার সুযোগ নাই। এই জুলাই বিপ্লব অসংখ্য যুবক আর তরুণদের রক্তের বিনিময় হয়েছে, যেখানে 30,000-এরও বেশি মানুষ আহত হয়েছে, 550-র মতো আমাদের ভাইদের চোখ হারিয়েছে। পৃথিবীর ইতিহাস এইভাবে হয় নাই। 1400 মানুষকে হত্যা করা হয়েছে। সরকার জনগণের ট্যাক্সের টাকায় যে আইন শৃঙ্খলা বাহিনী পুষি আমরা, যে হেলিকপ্টার কিনি, যে র্যাবকে পুষা হয়, সেই হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হয়েছে, টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে। নিরীহ শিশু থেকে আরম্ভ করে সবাইকে হত্যা করেছে তারা নির্মম। আমরা এমন কোন ব্যবস্থা সামনে দেখতে চাই না যে আবারও হাসিনার বিকল্প আর একটা স্বৈর শাসক আসুক, আর একটা ফেসিবাদ বাংলাদেশের বুকে আবার চেপে বসুক। এই জন্যই আমরা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে কার্যকর করার জন্য এবং এর ভিত্তিতেই আগামী নির্বাচনের আমরা দাবি দিয়েছি। আমরা এর সাথে বাংলাদেশে বর্তমানে গত 53-54 বছর যে 12টি নির্বাচন হয়েছে, যে সিস্টেমে হয়েছে, এই নির্বাচনে একটি বড় ফাঁক ফোকর আছে, যেটি অত্যন্ত দৃশ্যমান। একটি দল 30% ভোট পেয়ে 250 সিট পেতে পারে, আর একটি দল 39% ভোট পেয়ে 30টা পায় মাত্র। এইভাবে সংখ্যালঘুর ভোটে সরকার হয়, সংবিধান সংশোধন করে স্বৈরাচার হয়। এটাকে ঠেকানোর জন্য আজকে পৃথিবীর কমপক্ষে 91টি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন, প্রপোর্শনেট নির্বাচন যেটাকে বলা হয়, পিআর আমরা যেটা বলছি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ সিস্টেম, আমরা এটা বলেছি। আমরা এই দেশকে স্বৈরাচার মুক্ত দেখতে চাই। আগামীর জেনারেশনকে, আমাদের প্রজন্মের হাতে একটি সুন্দর সুস্থ বাংলাদেশ আমরা দিতে চাই।
এই জন্য আমরা এই পদ্ধতির বেশি আমরা দাবি করছি। জামাত ইসলামীর পক্ষ থেকেই আমরা 2024 সালের অক্টোবরের সংস্কার প্রস্তাবের সময় বলেছিলাম যে পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় সংসদের নির্বাচন হোক। এটি নতুন কোন সিস্টেম নয়, এটি হঠাৎ করে আসমান থেকে নাজিল হয়েছে এমন কোন সিস্টেমও নয়। দুনিয়ার গুরুত্বপূর্ণ ইউরোপ, আমেরিকা, এশিয়ার গুরুত্বপূর্ণ 91টি দেশে বিভিন্ন পদ্ধতির পিআর আছে। আমরা বলেছি সরকারকে, ঐক্যমত্য কমিশনকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে, আসুন আমরা এক টেবিলে বসি, বাংলাদেশের জন্য যে পিআর পদ্ধতিটা সব দিক থেকে স্যুট করে, ভালো হয়, কল্যাণকর হয়, আমরা সবাই মিলে সেই পিআর পদ্ধতি এখানে আমরা প্রয়োগ করি গিয়ে। সময়ের ব্যবধানে সেই পিআর পদ্ধতি আরো উন্নত থেকে উন্নততর হবে। একটি পদ্ধতিতে একবারেই সব রেজাল্ট আনা সম্ভব নয়। কেয়ারটেকার যখন আলোচনায় এসেছিল, আপনাদের মনে আছে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে 1986 সালেই প্রফেসর গোলাম আজম রাহিমাহুল্লাহ, আমাদের জামাতের আমিরে জামাত, বাংলাদেশের রাজধানী ঢাকার বায়তুল মোকাররমে তিনি ঘোষণা দিয়েছিলেন যে দলীয় সরকারের অধীনে নির্বাচন, দলীয় সরকারের অধীনে নির্বাচন কখনো সুষ্ঠু হয় নাই। 76 থেকে আরম্ভ করে প্রতিটি নির্বাচনে ক্ষমতাসীন দল পরাজিত হয় নাই, বিরোধী দল বিজয় অর্জন করতে পারে নাই। সুতরাং বাংলাদেশের রাজনৈতিক কালচারে আমরা অন্তর্বর্তীকালীন সময় একটি সরকার বিদায় নেবে, আরেকটি সরকার আসার মাঝে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার অথবা নিরপেক্ষ সরকার, যে নামে হোক, এই নামে একটি কেয়ারটেকার সরকার আমরা দাবি দিয়েছিলাম। বাংলাদেশের ইতিহাস প্রমাণ করছে যে কেয়ারটেকার সরকার তখন অনেকেই বুঝেন নাই, পার্লামেন্টে বলেছিলেন যে নিরপেক্ষ মানুষ পাগল আর শিশু ছাড়া সম্ভব না। মনে আছে আপনাদের? কিন্তু না, আন্দোলনের মুখে তারা সেই কেয়ারটেকার সরকার পার্লামেন্টে পাশ করেছিলেন। ইতিহাস এটাও প্রমাণ করছে যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে। 1991 সালে, 96 সালে, 2001 সালে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন হচ্ছে কেয়ারটেকার সরকারের অধীনে। হাসিনা সেই কেয়ারটেকার সরকার বাদ দিয়েছে। তার তিনটা নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জঘন্য নির্বাচন হয়। 14-তে বিনা ভোটে, বিনা ভোটে সবাই অটো পাস, 194 জন সবাই পাস। বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশের প্রধান বিচারপতি, সেনাপ্রধান কেউ ভোট দিতে পারেন নাই। কেয়ারটেকার সরকার নির্বাচন কি হতে পারে 1914 তার প্রমাণ।
2014 তার প্রমাণ, 2018-তে এসে রাতের বেলা হয়ে গেছে, আর 24-এ আমি আর ডামি নির্বাচন হয়েছে। কেয়ারটেকার সরকারবিহীন নির্বাচন কি হতে পারে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। এই জন্য আমরা কেয়ারটেকার এর সাথে পিআরটা বলেছি যে আমাদের দীর্ঘ 50 বছরের এক্সপিরিয়েন্স বলছে, অভিজ্ঞতা বলছে যে আমাদের এই বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে আসতে হলে এই ধরনের একটি সাস্টেইনেবল সিস্টেম আমাদেরকে বাংলাদেশে দিতে হবে। পিআর পদ্ধতি হচ্ছে তার সবচেয়ে উত্তম ব্যবস্থা। আমরা এটাও বলেছি যে প্রয়োজন আপনারা গণভোটে দেন, জনগণ ডিসাইড করবে যে কোনটা ভালো, যে 50 বছরের এই পদ্ধতি না পিআর পদ্ধতি, যেটা দিবে আমরা সেটাকে মেনে নেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো আজকে আমরা এই দেশের কল্যাণে, জাতির কল্যাণে, আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী, সন্ত্রাস বিরোধী, খুন এবং গুম বিরোধী একটি বাংলাদেশ তৈরি করার জন্য, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত একটি মানবিক বাংলাদেশ করতে চাই। সেই বাংলাদেশ করার জন্য আমাদের এই আন্দোলন। আগামী ফেব্রুয়ারি মাসে 2026-এর ফেব্রুয়ারিতে ঘোষিত নির্বাচন হবে ইনশাআল্লাহ, এবং একই সাথে এই দাবিগুলোকে আদায় করা হবে ইনশাআল্লাহ। আমরা কখনো এটি বলি নাই এই দাবি আদায় না হলে নির্বাচন হবে না। আমরা সবসময় বলে আসছি ফেব্রুয়ারি নির্বাচন আমাদের দেওয়া প্রস্তাব। রমাদানের পরে হলে আমরা বলেছি এপ্রিলে, রমাদানের আগে হলে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে 2026-এ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান প্রথম এই প্রস্তাব দিয়েছেন। তখন এটা নিয়ে অনেকে বলেছিলেন উনি একবার এপ্রিলে বলেন, উনি আবার একটা ফেব্রুয়ারিতে বলেন। তখন একদল ছিলেন ডিসেম্বরের জিকিরে। পরে আলহামদুলিল্লাহ আমরা সবাই একমত হয়েছি যে 26-এর ফেব্রুয়ারিতেই সবচেয়ে ভালো সময় নির্বাচনের। এর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। জামাত ইসলামী 300 আসনে নমিনি ঘোষণা দিয়ে এখানে যারা আছেন নাম বলেছেন, আমি সবার নাম বলি নাই আর আসন বলি নাই, এই কারণে যে আপনারা সবাইকে চিনেন আলহামদুলিল্লাহ। আমরা সবচেয়ে আগে নির্বাচনের প্রস্তুতি নিয়েছি। প্রতিনিয়ত আমাদের কাজ হচ্ছে আমাদের নমিনিরা, প্রার্থীরা মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, মানুষের ভালোবাসায় তারা সিক্ত হচ্ছেন। নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, দাবি আদায় হবে ইনশাল্লাহ এর আগে। পিআর পদ্ধতির দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি, আইনি তার ডেকোরাম দেওয়া, এর ভিত্তিতে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই আন্দোলনের জন্য আপনারা প্রস্তুতি নেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমতে যারা আছেন, বিশেষ করে যারা কাজ করছেন গিয়ে, আমরা সবাইকে আহ্বান জানিয়েছি, আসুন দেশের এবং জাতির কল্যাণে, মানবতার কল্যাণে একটি সুন্দর নূতন বাংলাদেশ করার জন্য শহীদদের প্রতি আমাদের যে অঙ্গীকার, আহত আর পঙ্গু ভাইদের আমাদের প্রতি যে সহমর্মিতা, আমরা সেটাকে সাথে নিয়ে একটি বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। এবং সেটি হবে একটি বৈষম্যহীন, সন্ত্রাস মুক্ত, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী অন্য সমস্ত দায়িত্বশীল রাজনৈতিক দলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করছে। আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম অব্যাহত থাকবে দাবি না আদায় হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ। আমি সবাইকে আগামী দিনের সেই আন্দোলন আর সংগ্রামে দায়িত্বশীল ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।